সেনাবাহিনীকে নিয়ে একটা গভীর ষড়যন্ত্র তৈরি করা হচ্ছিল, আমাদের অনেক বড় বড় বসেরা এটা করতেছিলেন, কিন্তু সেটা থামাই দিয়েছেন ডক্টর ইউনূস। সেনা অফিসারদের গ্রেপ্তারের ইস্যু নিয়ে বরাবরই অনেকে একটা ন্যারেটিভ তৈরি করার ট্রাই করছেন যে আগামীতে অনেক সেনা অফিসারদেরকে গ্রেপ্তার করা হবে, হইতে হইতে একসময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করতে হবে। এই
এখনই রাষ্ট্রপতির কাছে যাবে, একটা জরুরি অবস্থা ঘোষণা করবে, আর্মি পাওয়ার নিয়ে নিবে। General lieutenant general Akbar, lieutenant general Saiful Abid Saiful, lieutenant general Tabrez Shams, major general Hamid, এদেরকে যেমন বলছিল যে ক্যান্টনমেন্টে থাক,
ক্যান্টনমেন্টে আমরা বলার চেষ্টা করছি যে গত দু তিন দিন ধরেই কিন্তু একটা অস্বাভাবিক পরিবেশ বিরাজ করছে। বিশেষ করে এই যে পনেরো জন আর্মি অফিসার সহ পনেরো জন সার্ভিং অফিসার সহ মোট পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে যে আইসিটি থেকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তারপর থেকেই এক ধরনের বলা যায় যে ক্যান্টনমেন্টে এক ধরনের টেনশন বিরাজ করছে।
আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কফিনে শেষ পেরেকটা মনে হয় আজকে পড়েই গেল। শেখ হাসিনার কফিনে তো শেষ পেরেক পড়ছে, এতে কোনো সন্দেহ নাই, বাট রিফাইন্ড আওয়ামী লীগ আসলেও আসতে পারে। এবার বলি কেন বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
এখনই রাষ্ট্রপতির কাছে যাবে, একটা জরুরি অবস্থা ঘোষণা করবে, আর্মি পাওয়ার নিয়ে নিবে। General lieutenant general Akbar, lieutenant general Saiful Abid Saiful, lieutenant general Tabrez Shams, major general Hamid, এদেরকে যেমন বলছিল যে ক্যান্টনমেন্টে থাকবে এবং ক্যান্টনমেন্টে থেকে ওখান থেকে হাজিরা দিবে এবং তার পরবর্তীতে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে। এই সেম জিনিসটা করার জন্য তারা প্ল্যান করতেছে। এন্টি সেনাবাহিনী বলে একটা অপপ্রচার করার চেষ্টা করতেছেন। আমার কিছু ফ্রেন্ড আমাকে ক্লোজলি বলতেছে যে দোস্ত তুই এখন আর্মি বাদ দিয়ে একটু সিভিল প্রশাসন, পুলিশ, অমুক তমুক এদের নিয়ে একটু বলার জন্য। আমার কথা হচ্ছে আমি যে জিনিসটা ভালো জানি, বুঝি এবং আমার এইম একটাই, সেটা হচ্ছে সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করা। সেনাবাহিনী কলঙ্ক মুক্ত করা, সেই আগের সিচুয়েশনে ফেরত যাওয়া। বাংলাদেশ আর্মিতে যে সুনামের সাথে যে কাজ করত জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে, সে জায়গায় নিয়ে যাওয়া, এবং যাদের হাতে জনগণের রক্তের দাগ আছে, গুমের হিস্ট্রি আছে, দুর্নীতি আছে, তাদেরকে আমরা এই সেনাবাহিনীতে চাই না। এই সেনাবাহিনীতে যদি তারা থাকে তাহলে এই সেনাবাহিনী সেই আগের পুরনো ঐতিহ্য ফিরে আসবে না। আওয়ামী লীগ যেভাবে সেনাবাহিনীটাকে মানে পচিয়ে ফেলেছে, একদম পচিয়ে ফেলেছে। কিভাবে পচিয়েছে পচিয়ে ফেলেছে? প্রমোশনের সিস্টেমটাকে এমনভাবে করেছে যাদের নৈতিক স্খলন আছে বেশিরভাগ, আমি বলবো না, there are good officer still, এবং ওই গুড অফিসার ব্যাড অফিসার সবাই আওয়ামী লীগের সাথে একাকার হয়ে গেছে। এই কারণেই আমি সেনাবাহিনী নিয়ে কথা বলি। এটাকে যদি কেউ এন্টি সেনাবাহিনী বলে আমার কিছু করার নেই। একটা জিনিস শুধু বলি যে পরশুদিন যে একসাথে এতগুলো অফিসারের টোটাল তেইশ জন মিলিটারি অফিসারের মধ্যে সতেরো জন হচ্ছে সার্ভিং মিলিটারি অফিসার, এটা নিয়ে যে একটা অ্যাটম বোমা টাইপ ফাটলো, এই ফাটার কোনোই দরকার ছিল না। আপনার যখন মনে আছে ওই ফেব্রুয়ারিতে যখন জেনারেল ওয়াকার বলেছিল যে বিডিআর এর সৈনিকরাই এই কাজটা করেছে, সাতান্ন জন আমাদের অফিসারকে হত্যা করেছে, ফুল স্টপ। এই সময় এবং বিডিআর এর কমিশন তৈরির ব্যাপারে উনি একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছিলেন, তখন আমি একটু উত্তেজিত হয়ে কিছু আনপার্লামেন্টারি ওয়ার্ড ইউজ করেছিলাম। সে সময় যেহেতু এটা করেছিলাম, সাথে সাথে আমাকে আর্মির গোয়েন্দা সংস্থা থেকে আমাকে ফোন করেছিল, আমাকে জানতে চেয়েছে যে আমি কি হলে থামবো, মানে ওর কথা হচ্ছে আমার মুখ বন্ধ করা। আমি বলছি যে যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে আউট করে দেন আর্মি থেকে, তাহলে আমি আর কোনো কথা বলবো না, সিম্পল। বাট দেখেন এই গুম খুনের সাথে জড়িত এরা, আমি বলবো এটা হচ্ছে tip of the iceberg, first phase, first phase গেল, আরো আসবে সামনে। এইটাই এই এই জিনিসটা জাস্ট এখন এসে অ্যাটম বোমা আকারে, যেটা আমি যদিও আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন যে এটা ব্যক্তিগত দায়, দলের দায় নাই বা আর্মির দায় নাই, এটা ঠিক। বাট এখন কিন্তু সবাই আমার আমি যে সমস্ত পোস্ট করছি তা সবাই দেখে কিন্তু আর্মিকেই গালাগালি দিচ্ছে, আর্মিকেই গালাগালি দিচ্ছে। এটার দায় আমাদেরকে নিতে হবে সামগ্রিকভাবে। বাট যদিও আমরা বলি এটা হচ্ছে ব্যক্তির দায়। এখন আমরা বলি এটার পরে সেনাবাহিনীতে গতকালকে হয়েছিল হচ্ছে প্রমোশন বোর্ড, অফিসারদের প্রমোশন বোর্ড, এবং অফিসারদের প্রমোশন বোর্ড শেষ হয়ে আজকে সকালে হয়েছিল ফরমেশন কমান্ডার্স কনফারেন্স। এই কনফারেন্সটা শুরু হয় সকাল দশটায়। দশটার দিকে প্রথম দিকে যেটা শুরু হয় আর্মির বিভিন্ন প্রকিউরমেন্ট, বিভিন্ন নতুন কিছু কিছু ইন্ট্রোডিউস করা হয়, এগুলো নিয়ে যার যে প্রজেক্ট প্রজেক্টগুলো প্রজেক্টগুলো ওখানে উপস্থাপন করা হয়, তারপরে জেনারেলরা মিলে একটা ডিসিশন নেয়, এরকম একটা চলতেছে। চলার পরে জেনারেল ওয়াকার নিজেই এক সময় সবাইকে বললেন যে বর্তমানে যে সেনাবাহিনীর এই যে এতজন অফিসারের নামে এইটা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না, এটার ব্যাপারে আমরা কি করতে পারি, এটা আলোচনা করি, এরকমটাই একটা কথা যখন বললো।
ক্যান্টনমেন্টে আমরা বলার চেষ্টা করছি যে গত দু তিন দিন ধরেই কিন্তু একটা অস্বাভাবিক পরিবেশ বিরাজ করছে। বিশেষ করে এই যে পনেরো জন আর্মি অফিসার সহ পনেরো জন সার্ভিং অফিসার সহ মোট পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে যে আইসিটি থেকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তারপর থেকেই এক ধরনের বলা যায় যে ক্যান্টনমেন্টে এক ধরনের টেনশন বিরাজ করছে। তো সেই অবস্থায় যারা লাল বদর, যাদের আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে সন্ত্রাসী অভ্যুত্থানে, জঙ্গি অভ্যুত্থানে জড়িত ছিল, তাদের মধ্যে এই ঘটনায় দেখলাম এক ধরনের প্যালপিটেশন শুরু হয়ে গেছে। গতকাল দেখলাম যে একজন লাল বদরের এই ফেসবুকে লাল বদর স্ট্যাটাস দিয়েছে যে ছাত্রদের, ঢাকা শহরের যত মানে সারা দেশের ছাত্রদের ডাক দিয়েছে, মাদ্রাসা থেকে সব ছাত্রদের ডাক দিয়েছে, কেন যে ক্যান্টনমেন্টে না জানি কি ঘটতেছে। তারপরে আবার একটা স্ট্যাটাস দেখলাম যে না, এই ডিপ্লোম্যাটিক জোনে, ঢাকার ডিপ্লোম্যাটিক এরিয়ায় নাকি চার চার আটটা এপিসি, এই আর্ম পার্সোনাল ক্যারিয়ার, এই ট্যাঙ্কের মতো যেটা গোপালগঞ্জে যেটা করে হাসনাত সার্জিসরা পালাইছিল, সেই এপিসি আটটা এবং এর সাথে কিছু আর আর্ম ফোর্সের ট্রাক ছিল আর কি। এইসব দেখে তারা ভয় পেয়েছিল। আসলে এটা নাকি একটা রুটিন মুভমেন্ট, এবং যেহেতু এই এপিসির মুভমেন্ট গুলো সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে ইনফর্ম করা হয়নি, এই জন্য এই লাল বদর ইউটিউবাররা ভয় পেয়ে কান্নাকাটি শুরু করছিল এবং প্যান্ট ভিজায় তারা ঢাকা শহরে ছাত্রদের, ছাত্রীদের, মাদ্রাসা সবাইকে ডাক দিছিল। এইখানে দুইটা পয়েন্ট আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো। এক নম্বর হলো, একজন ছাত্র, সাধারণ ছাত্র কিংবা মাদ্রাসার ছাত্র পথে নামে নাই, খুব ক্লিয়ারলি ডাকলেই যে আর কেউ নামবে না সেটা প্রমাণ হলো। দ্বিতীয়ত হলো, এই ধরনের এপিসি বা ভেহিকল মুভমেন্টে আর্মির একটা রুটিন মুভমেন্ট, তারা সিভিল প্রশাসনকে কখনোই ইনফর্ম করে না বা তারা করতে আইনত বাধ্য না, সুতরাং it was a routine movement. কিন্তু যেহেতু চোরের মন পুলিশ পুলিশ করে এবং ক্যান্টনমেন্ট যেহেতু একটু টেন্স সিচুয়েশন বিরাজ করছে, সেহেতু লাল বদরে ঘুম হারাম হয়ে গেছে। কোথাও দুইটা গাড়ি নড়াচড়া করলে, কোথাও একটু শব্দ হইলে, কোথাও যদি সামরিক প্রশিক্ষণে গুলি ফোটে, তো এদের ঘুম হারাম হয়ে গেছে। এরা এখন দিন রাত ঘুমাইতে পারে না, কি যে টেনশন আছে আল্লাহ জানে। যাই হোক, এই বিষয়টি মূল আলোচনা নয়। মূল আলোচনা হলো যে গতকাল সেনা সদরে সেনাবাহিনীর অফিসার্স মেসে একটা সংবাদ সম্মেলন করেছে এবং সেখানে সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান ছিলেন, মেজর জেনারেল হাকিম ছিলেন এবং আরো অনেকেই ছিলেন, মিলিটারি ইন্টেলিজেন্স অনেক অনেক ডিরেক্টরে ছিলেন। এবং তাদের এই সংবাদ সম্মেলনের বিষয়ে কিছু বিষয় আমার দৃষ্টি আকর্ষিত হয়েছে। যেমন এই যে পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে, আর্মি অফিসারের বিরুদ্ধে, তার মধ্যে নয় জন হলো রিটায়ার্ড, একজন হলো এলপিআর এ আছে আর পনেরো জন সার্ভিং। এই টোটাল পঁচিশ জনের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়েছে, এই গ্রেপ্তারি পরোয়ানার কপি, কোনো কপি কিন্তু ক্যান্টনমেন্টে, সেনা সদরে বা কারো কাছে পৌঁছায়নি। পুলিশও ক্যান্টনমেন্টের সাথে যোগাযোগ করে কিছু বলেনি। কেবলমাত্র সোশ্যাল মিডিয়ায় দেখে এবং টেলিভিশনের স্ক্রলে দেখে তারা তাদের অফিসারদের অফিসার্স মেসে মানে ডেকে এনে মোটামুটি বন্দী করা হয়েছে বলা হয়। এটা খুবই দুঃখজনক যে গ্রেপ্তারি পরোয়ানা না পাওয়ার আগে সোশ্যাল মিডিয়ায় পত্রিকায় কি দেখলো আর অমনি আর্মিদের কল করে ঢাকায় নিয়ে এসে অফিসার্স মেসে রেখে দেওয়া হলো এবং তাদের সাথে তাদের পরিবারের যোগাযোগ টোগাযোগ সব বন্ধ করে দেওয়া হয়েছে। এটা কি ধরনের স্টেপ আর্মি নিয়েছে বুঝতে পারি না। আর্মিকে আর কত নিচে নামাবেন জেনারেল ওয়াকার খান? এই সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনে উচ্চারিত শব্দগুলো যদি আপনারা দেখে থাকেন, সেটিও কেমন যেন সেই পাকিস্তানি জামাতি শব্দ। ন্যায় বিচার শব্দটা বলে আমরা অভ্যস্ত, কিন্তু সেখানে অফিসারদের মুখে আমরা শুনেছি তারা ইনসাফ কায়েমের জন্য কাজ করছেন। ন্যায় বিচার এখন বাংলাদেশ আর্মির মুখে ইনসাফ হয়ে গেছে।
তা তারা কি ওয়েট করতে পারতেন না একটা গ্রেপ্তারি পরোয়ানা হাতে পাওয়ার? আর্মি তো একটা ডিসিপ্লিন ফোর্স, একজন মাত্র স্কেপ করেছে মেজর জেনারেল কবির, বাকি সবাই তো আপনারা দেখেছেন তারা এসেছে। তো এই জায়গাটা ঠিক বুঝতে পারলাম না যে আর্মি আর্মি কি আজকাল সোশ্যাল মিডিয়া, পত্রিকা, এই যে আমরা ইউটিউবে কি সব বলি এসব দেখে কন্ট্রোল হয়, নাকি তাদের নিজস্ব কোনো রুলস রেগুলেশন আছে তাদের নিজস্ব? তাদের তো যতদূর আগেও বলেছি যে they have a legal team, সবার লিগাল টিম আছে, আর্মি অ্যাজ এ হোল আছে, নেভির আছে, এয়ারফোর্সের আছে, ডিজিএফআই এর আছে। তো why don't to consult with them? আমরা রাস্তাঘাটে বা সোশ্যাল মিডিয়ায় কি বলি, তারাই আমরা আসলে দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় আসলে আপনাদের গাইড করে। যাই হোক, যাদের
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসংখ্য ধন্যবাদ। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড় ভাই, ইন্টারন্যাশনাল, আমাদের রাজনীতিবিদরা দেশের খেলোয়াড়। ডক্টর ইউনূস ট্রাম্পকে একসময় ঘোল খাওয়াইছে, বুঝতে হবে, বিশ্ব রাজনীতিতে প্রভাব তৈরি করেন তিনি। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় নামি দামি জায়গায় গিয়ে কথা বলেন, যেখানে আমাদের সাধারণ পলিটিশিয়ানরা আজ জীবনও যাইতে পারবেন না। তো উনাকে ওই ফেসবুকে আমরা ভিডিও বানাইয়া অথবা ধরেন মাঠে আমাদের কিছু জনসমর্থন আছে, মব তৈরি করার ক্ষমতা আছে, ভুংবাং ডরবয় দেখাইয়া হেলিকপ্টারে পাঠাই দিব, ঠাপাবো, এই ধরনের ভয় দেখাইয়া ডক্টর ইউনূসকে আপনি ঘায়েল করবেন ভাই, তাহলে তো আপনি নিজেই নোবেল পাইতেন, বুঝতে হবে। ডক্টর ইউনূস মাস্টারপিস। আমি ধন্যবাদ দিই এই কারণে যে এই মুহূর্তে সেনাবাহিনীকে নিয়ে একটা গভীর ষড়যন্ত্র তৈরি করা হচ্ছিল, আমাদের অনেক বড় বড় বসেরা এটা করতেছিলেন, কিন্তু সেটা থামাই দিয়েছেন ডক্টর ইউনূস। সেনা অফিসারদের গ্রেপ্তারের ইস্যু নিয়ে বরাবরই অনেকে একটা ন্যারেটিভ তৈরি করার ট্রাই করছেন যে আগামীতে অনেক সেনা অফিসারদেরকে গ্রেপ্তার করা হবে, হইতে হইতে একসময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করতে পারে। এই কারণে তিনি নাকি যে ডিজিএফআই এর যাদের বিরুদ্ধে বা যে সকল সেনা অফিসারদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মামলা দায়ের করা হয়েছে, গ্রেপ্তারের পরোয়ানা দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করবে না, কারণ আরো অনেক সেনা অফিসারের কপাল পড়বে। তো এই পারসেপশন থেকে অনেকে হয়তো এটাতে ভয়ও পাচ্ছিল। তো সেই জায়গাটা আজকে ডক্টর ইউনূস একদম পরিষ্কার করে দিচ্ছেন যেন সেনাবাহিনীর মধ্যে কোনো বিভ্রান্তি তৈরি না হয়, তারা যেন সঠিকভাবে দেশের জন্য কাজ করে। আসুন কি তথ্য আসলো সামনে। গুম এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দুটি অভিযোগে সেনাবাহিনীর বেশ কয়েকজন সাবেক এবং বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এরপরই সোশ্যাল মিডিয়াতে আপনার এটা নিয়ে আপনার মানে সাংবাদিক ইলিয়াস পিনাকি দ্বারা ন্যারেটিভ তৈরি করতেছিলেন যে সামনে আরো অনেক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এইভাবে মামলা হবে, প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। তো এই রকম বিষয়গুলো নিয়ে আমাদের আহ প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন শফিক সাহেব, তিনি তো যেটা বলেন ডক্টর ইউনূসের অনুমতি নিয়ে বলেন, তিনি বলছেন এই খবরগুলো সম্পূর্ণ ভিত্তিহীন গুজব। তো সঠিকটা কি? তার বক্তব্য আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে আমাদেরকে জানানো হয়েছে যে এই মুহূর্তে এই মুহূর্তে আইসিটি মানে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনালের যে প্রধান প্রসিকিউটর, যিনি প্রধান এখানে সবকিছুর দায়িত্ব পালন করছেন, ওই তারপর কার্যালয় জানিয়েছে যে এই মুহূর্তে প্রতিরক্ষা বাহিনীর আর কোন সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে না বা পরিকল্পনাও নাই। তার মানে পিনাকিদা যেটা বলতেছেন যে আরো অনেককে গ্রেপ্তার ট্রেপ্তার করা হবে, আর আমরা দেখছি যে আমার দেশ পত্রিকা, পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস ভাই, তারপর হচ্ছে যে কনক সরোয়ার ভাই, তারাই তো আসলে বেশিরভাগ তথ্য দেন। তো এরকম অনেক কিছু কিন্তু তারা বলেন। আবার তাদের সাথে আরো একটা কোরাম আছে মিল্টন জ্যাকব, অনেকেই তাদের মধ্যে এমনি ব্যক্তিগত আলাদা সম্পর্কের ফাটল আছে, কিন্তু একটা ন্যারেটিভ সোশ্যাল মিডিয়াতে এইভাবে কিন্তু তৈরি করা হয়। তো এই ন্যারেটিভটা নিয়ে অনেকে টেনশনে পড়ছেন, সেনাবাহিনীতে অনেকে হয়তো টেনশনে পড়ছেন। আহ তো এখান থেকে জনগণকে বা বাহিনীকে গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন সরকার। সরকারের বক্তব্য, এসব সাধারণ জনগণ এবং বিশেষত সশস্ত্র বাহিনীর মধ্যে বিভাজন সৃষ্টির অপচেষ্টা, এটা কিন্তু সত্যি। আচ্ছা, তারপরে বলছেন যে এই বিদ্বেষপূর্ণ গুজবের উদ্দেশ্য হলো আগামী বছরের ফেব্রুয়ারিতে প্রথমার্ধে নির্ধারিত জাতীয় নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করা। এটার মধ্যে একটা অংশ আওয়ামী লীগও কিন্তু এই মুহূর্তে করতেছে যে তারাও বিভিন্ন ধরনের গুজব বা ধরেন বিভিন্ন পোস্টার্স দিয়া ওই সেনাবাহিনীর মধ্যে আরেকটা জিনিস ফিলিংস তৈরি করতে চাচ্ছে এই রানিং সরকারের বিরুদ্ধে। এটা কিন্তু পলিটিক্স, এইটাই পলিটিক্স, আর এটা করবে। আর আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর খারাপ দিক কোনটা জানেন? যখন ক্ষমতায় থাকে তখন বাকি সবাই সারা পৃথিবী নাকি দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত হয়, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড হয়। আবার তারা যখন বিরোধী দলে যায় তারা পুরো ঠিক ওই কাজটাই করে যতদিন মানে যতদিন এটা নিয়ে তারা মানুষের কাছে অভিযোগ ছিল। যেমন ধরুন অন্তর্বর্তী সরকার, এটা নিয়ে আওয়ামী লীগ সরকার কম তেরামি করছে, এখন নিজেরাই চাচ্ছে অন্তর্বর্তী সরকার, তো মানুষকে হাহারিয়ে দিচ্ছে না দিচ্ছে। এই যে নগদে স্ট্যান্ড বাজি আপনি ক্ষমতা থেকে পড়ে গেছেন, তাহলে রানিং সরকার নির্বাচন দিতে পারবেন। এখন ধরেন আগামীতে বিএনপি এসে যদি দাবি করে তত্ত্বাবধায়ক সারা নির্বাচন হবে, এটা তো সাপোর্ট করতে হবে। কেন? আওয়ামী লীগ তো ভাই এইভাবেই করে আসছে নির্বাচন, তাদেরটা যদি ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্য হয় বিএনপিটাও হবে। কিন্তু এখন যখন তারা বিরোধী দলে গেছে তখন কিন্তু তাদের ভাই কাচুমাচু সুইটা গেছে। এটাই হচ্ছে সমস্যা। তো আমিও মনে করি আহ আমাদের যারা সেনাবাহিনীর সদস্যরা আছেন, আমজনতা আছেন, সেনাবাহিনী সেনাবাহিনী অমুক তমুকের কথা শুনা ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, একটা দেশের মধ্যে অশান্তি পরিস্থিতি তৈরি করা, এগুলো কিন্তু আপনার জন্য ঝামেলা তৈরি হবে। কারণ বসেরা আমরা সবাই ভাই যারা আছে বিদেশে আছে তারা দেশে আসা লাগবে না, আপনি কিন্তু দেশেই থাকবেন। অন্তত এই সকল বিষয় বুঝে না বুঝে শেয়ার করবেন না বা মন্তব্য করবেন না। ধন্যবাদ সরকারকে।
আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কফিনে শেষ পেরেকটা মনে হয় আজকে পড়েই গেল। শেখ হাসিনার কফিনে তো শেষ পেরেক পড়ছে, এতে কোনো সন্দেহ নাই, বাট রিফাইন্ড আওয়ামী লীগ আসলেও আসতে পারে। এবার বলি কেন বলছি। আইএসপিআর এর আজকের দুপুরে যেই ভাষ্য দিয়েছেন মেজর জেনারেল হাকিমুজ্জামান, যে ষোলো জনের যেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তার মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়া গেছে এবং একজন পালিয়ে গেছে। যাই হোক, পনেরো জনকে নেওয়া মানে হচ্ছে আলটিমেটলি যারা তাদেরকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার একমাত্র হাতিয়ার হিসাবে আওয়ামী লীগাররা মনে করছিল যে আর্মি তাদেরকে ব্যাক করবে এবং এই ইউনূস সরকারকে নামায় দিবে এবং ইন্টারিম গভর্নমেন্ট থাকবে না, তত্ত্বাবধায়ক সরকার, বিভিন্ন পরিকল্পনা তারা করছিল, তাদের মনে আজকে মনে হয় ভেঙে খান খান হয়ে গেল এবং শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ, আওয়ামী লীগের রাজনৈতিক ক্যারিয়ার শেষ। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্বল অমুক তমুক এই নিয়ে আমরা অনেক আলোচনা সমালোচনা করেছি, বিভিন্নভাবে অনেকভাবে দেখেছি, কিন্তু আলটিমেটলি ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট দেখিয়ে দিলেন। যদিও পিনাকি ভট্টাচার্য বলেছেন যে একজন আর্মি অফিসার পালিয়ে গেছে তাকে পালাতে সাহায্য করেছে নাকি কোনো এক সমন্বয়ক, সরি কোনো এক উপদেষ্টা। যাই হোক, অ্যাডভাইজাররা যদি এটা করে থাকে এটা অত্যন্ত নেক্কারজনক।
তাও উনিও আবার দাবি করেছেন এটা খুব সহসাই আমাদের সামনে আসবে, আসলে তো দেখাই যাবে। এর মধ্যে একটা আরেকটা ইন্টারেস্টিং আলোচনা, সেটা হচ্ছে এক্সিট নিয়ে নাহিদ ইসলামের একটি বক্তব্য পুরা চাউর হয়ে গেল। এখন আর এক্সিটের কি দরকার? যদি আপনারা অপরাধ করে থাকেন, যদি উপদেষ্টারা অপরাধ করে থাকে, তাদের এক্সিট নিয়ে পালানো উচিত, কারণ শেখ হাসিনার মতো সবাইকেই এক্সিট নিতে হবে বাংলাদেশে এখন দুর্নীতি করলে। যাই হোক, যদি করে থাকেন ভাই আপনারা চলে যান, কারণ একটা সঠিক দেশে পরিণত হইলে কোনো অপকর্মকারীকেই বাংলাদেশের মানুষ আর রেহাই দেবে না, বাংলাদেশের আইনি ব্যবস্থা আর রেহাই দেবে না। যাই হোক, আওয়ামী লীগের লোকজন ভাই দল চেঞ্জ করেন, আপনারা শেষ। এবার আসি আরেকটা ইন্টারেস্টিং ব্যাপারে। দাবি করা হয় ওয়াকার সাহেব আসলে দুই হাজার চব্বিশের কোনো অভ্যুত্থান এর মূল মাস্টারমাইন্ড ছিলেন না আর্মিদের তরফ থেকে। আসলে আর্মিদের নিচের যেই জুনিয়র অফিসাররা তারা আর মানছিলেন না। তখন উনি একটি গান গেয়েছিলেন যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। এখনও উনি নাকি চেষ্টা করেছিলেন সিভিল কোর্টে এই আর্মিদেরকে নিয়ে টানা হেঁচড়া না করানোর জন্য। তো এখনও কি উনি গিয়ে ওই গানটাই সবার সামনে গানবে, যাদেরকে এতদিন উনি কনফিডেন্স দিয়েছে তোমরা টেনশন করো না আমি আছি, তাদের গিয়ে গিয়ে বলবে যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।